জলপানের উপকারিতা আলাদা করে বলার কিছু নেই। একজন সুস্থ মানুষের প্রতিদিন প্রায় দুই থেকে তিন লিটার জল পান করা উচিত। তবে পুরুষদের তিন লিটারের বেশি এবং মহিলাদের দুই লিটারের অধিক জল পান করা উচিত। এতে শরীর যেমন ভালো থাকে, রোগ নিরাময়ও হয়। আর জল কম খেলে বাসা বাঁধে নানান রোগ। কিন্তু জানেন কি যে জল কম পান করছেন তা নিজেই বুঝতে পারবেন কিভাবে? শরীরে হওয়া আটটি লক্ষণ দেখেই নিজে বুঝে যাবেন যে আপনার জল খাওয়া কম হচ্ছে। কি সেগুলি? জল কম খাওয়া হলে কোষ্ঠকাঠিন্য কারণ হতে পারে। শরীরে জলের অভাব হজম শক্তি কমায়, মলত্যাগের সময় বাধা সৃষ্টি করে। দুই, শরীরে জলের ঘাটতি হলে লাল উৎপাদন কম হয়, যার জেরে গলা ও মুখ শুকিয়ে যায়। তিন, স্বাভাবিক প্রস্রাবের রং হলুদ হয়, তবে জল কম খাওয়া হলে প্রস্রাবের রং গাঢ় হলুদ বা বাদামি পর্যন্ত হয়ে যেতে পারে। চার, জল কম খাওয়া হলে দেখবেন চামড়ায় টান পড়ছে, ত্বক শুষ্ক হয়ে যাচ্ছে, নিজেই বুঝতে পারবেন ত্বক প্রাণহীন হয়ে পড়ছে। পাঁচ, মাথায় প্রচণ্ড যন্ত্রণা করছে। অনেকেই হয়তো ভাবেন যে অ্যাসিডিটির জন্য হচ্ছে, তবে না, জলের অভাবেও কিন্তু মাথা ব্যথা হতে পারে। ছয়, জলের অভাবে পেশি সংকুচিত হয়ে যেতে পারে, যার ফলে ক্র্যাম্প হতে পারে। সাত, জলের অভাবে মাথা ঘোরা বা হালকা মাথা ব্যথা হতে পারে। সর্বশেষ পয়েন্টে বলা হচ্ছে যে জল কম খাওয়া হলে ক্লান্তি দেখা দিতে পারে, কাজে মন নাও বসতে পারে।